মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা এখন সহজ, দ্রুত আর নিশ্চিত ভবিষ্যতের পথ। আপনার স্বপ্নের গন্তব্য হতে পারে মালয়েশিয়া, যেখানে আন্তর্জাতিক মানের শিক্ষা, আধুনিক জীবনযাপন আর ক্যারিয়ারের অগাধ সম্ভাবনা অপেক্ষা করছে। কিন্তু কেন মালয়েশিয়া? কারণ মালয়েশিয়া এখন এশিয়ার অন্যতম শিক্ষা নগরী, যেখানে আপনি IELTS অথবা ব্যাংক স্টেটমেন্ট ছাড়াই আবেদন করতে পারবেন। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম করে ইনকামের সুযোগ, বিশ্বমানের ইউনিভার্সিটি, নিরাপদ ও আধুনিক জীবনযাত্রা, কম খরচে আন্তর্জাতিক মানের ডিগ্রি। আপনি চাইলে এক বা দুই সেমিস্টার পরে ক্রেডিট ট্রান্সফার করে ইউকে, কানাডা অথবা অস্ট্রেলিয়া যেতে পারবেন। ভিসা মানে একটা মানুষের জন্য শুধু একটা কাগজ নয়, এটা তার পরিবার, তার স্বপ্ন আর তার দায়িত্ব। এই যাত্রায় একজন বিশ্বস্ত গাইড থাকলে পথটা আরো সহজ হয়, আর সেই গাইড হতে পারে R&B Global Consultancy. বিগত 12 বছর ধরে আমাদের সহায়তায় শত শত শিক্ষার্থী আজ মালয়েশিয়ায় সফলভাবে পড়াশোনা করছে, কাজ করছে, স্বপ্ন পূরণ করছে। অনেকেই ইউরোপের দেশে সেটেলড। মালয়েশিয়াতে আপনার স্বপ্নের শিক্ষা জীবন শুরু করতে চাইলে আজই যোগাযোগ করুন R&B Global কনসালটেন্সির সাথে। আমরা আছি আপনার প্রতিটি ধাপে। ভর্তি, ভিসা, টিকিট সবকিছু এক ছাতার নিচে। স্বপ্নকে আর অপেক্ষা নয়, আজই শুরু হোক আপনার যাত্রা।